সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। তো সম্প্রতি বাংলাদেশ পুলিশ কনস্টেবলে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকলেই কিন্তু আবেদন করার সুযোগ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, বুঝতেই পারতেছেন কনস্টেবল পদের জন্য শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকলেই আপনি আবেদন করতে পারবেন। তো নিয়োগ সংক্রান্ত সকল তথ্য আমি আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। আর ভিউয়ার্স, এনআরবিডি জবস চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনাকে অনুরোধ করব, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই অবশ্যই একটি করে লাইক করে দেবেন। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। তো ভিউয়ার্স, এখানে কিন্তু বেশ কিছু তথ্য দেওয়া আছে, আসলে সকল তথ্য বলা সম্ভব হচ্ছে না, অবশ্যই আপনারা ভিডিওটি পাস করে নিজ দায়িত্বে দেখে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন শুরু পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ এবং আবেদনের শেষ সময় হচ্ছে পনেরোই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। তো ভিউয়ার্স, এখানে আপনারা খুব স্বল্প সময় কিন্তু আবেদনের জন্য পেয়ে যাবেন, তাই আপনাদের কাছে অনুরোধ, যাদের যোগ্যতা আছে তারা যত শীঘ্রই পারেন আবেদন করে ফেলবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু তথ্য দেওয়া আছে, যেমন এখানে ওয়ার্নিং দেওয়া আছে, ট্রেনি রিক্রুটস কনস্টেবল টিআরসি পদে নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার আর্থিক লেনদেন জড়িত হলে গ্রেপ্তার ও নিয়োগ বাতিল করা হবে। এখানে তো অবশ্যই আপনাদেরকে গ্রেপ্তার করা হবে যদি আর্থিক লেনদেনের সঙ্গে জড়িত থাকেন, এবং সেখানে নিয়োগও বাতিল করা হবে। এবং আবেদনপত্রে কোনো মিথ্যা বা ভুল তথ্য প্রদান করলে নিয়োগের অযোগ্য বলে বিবেচিত হবেন। তো ভিউয়ার্স, আবেদন করার ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন অবশ্যই নির্ভুলযোগ্য একটি তথ্য দিয়ে আবেদনটি সাবমিট করার চেষ্টা করবেন, তাহলে আপনার এই নিয়োগটি কোনো প্রকার বাতিল বলে গণ্য করা হবে না। তো ভিউয়ার্স, বেশ কিছু তথ্য দেওয়া আছে, আসলে ভিডিওতে সকল বিষয়ে আলোচনা করা সম্ভব নয়, আমি মেন টপিকগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এবং আপনারা যদি এই নিয়োগ সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে ওয়েবসাইট লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে প্রবেশ করে অনায়াসে আপনি বিস্তারিত জানতে পারবেন। তো চলুন মেন বিষয় সম্পর্কে আলোচনা করা যাক। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই কনস্টেবল পদে আবেদনের জন্য প্রথম যে যোগ্যতাটা আপনার প্রয়োজন সেটি হচ্ছে বয়স সীমা। তো এখানে দেখতে পাচ্ছেন বয়স, প্রার্থীর যোগ্যতা বয়স আঠারো হতে বিশ বছর, সুতরাং আঠারো থেকে বিশ বছর যাদের বয়স সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বিশ বছরের মধ্যে যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে সকল প্রার্থীর বয়স পনেরোই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে বর্ণিত বয়স সীমার মধ্যে থাকবে তারা আবেদনের যোগ্য মর্মে বিবেচিত হবেন। এক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের জন্য নির্ধারিত কোটা প্রাপ্তিদের জন্য বিদ্যমান কোটা পদ্ধতি অনুসৃত হবে। তো ভিউয়ার্স, তারপরের যে যোগ্যতাগুলো আছে সেটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। এখানে দেখতে পাচ্ছেন এসএসসি অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে এবং কমপক্ষে জিপিএ টু পয়েন্ট ফাইভ অথবা সমমান পেয়ে আপনাকে পাশ হতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকলে আপনি আবেদন করতে পারবেন এবং যাদের পয়েন্ট রয়েছে আড়াই পয়েন্ট নিয়ে পাশ করেছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আরও বেশ কিছু রেসপন্সিবিলিটি আছে, যেমন জাতীয়তা, অবশ্যই আপনাকে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে, বৈবাহিক অবস্থা অবিবাহিত তো হতে অবশ্যই হবে, তার সঙ্গে কোনো প্রকার তালাকপ্রাপ্ত এবং তালাকপ্রাপ্ত নয় যারা, তাদেরকে কিন্তু গ্রহণ করা হবে না হবে না। সুতরাং এখানে আপনাকে জেনুইনলি অবিবাহিত হতে হবে। শারীরিক যে যোগ্যতাটা রয়েছে সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন শারীরিক মাপ, উচ্চতা মেধা কোঠার ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কোঠার ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোঠার ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। তো এটি হচ্ছে পুরুষ প্রার্থীদের জন্য এবং নারী প্রার্থীদের জন্য দেখতে পাচ্ছেন মেধা কোঠার ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি এবং মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কোঠার ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোঠার ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। তো এখানে দেখতে পাচ্ছেন বুকের মাপ হচ্ছে মেধা ও ক্ষুদ্র নিগোষ্ঠী কোঠার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় একত্রিশ ইঞ্চি, সম্প্রসারিত অবস্থায় তেত্রিশ ইঞ্চি এবং যারা যারা কোঠা ভিত্তিক রয়েছেন তাদের জন্য স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় হচ্ছে একত্রিশ ইঞ্চি। এবং নারী প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু এই এটি সম্পর্কে কোনো বিধিমালা দেওয়া নেই। ওজন দেখতে পাচ্ছেন বয়স ও উচ্চতার সাথে ওজন অনুপাতিক পরিমাপ হতে হবে, বয়স ও উচ্চতার সাথে ওজন আনুমাতিক অনুমোদিত পরিমাপের হতে হবে। তো ভিউয়ার্স, দৃষ্টিশক্তি অবশ্যই এখানে সিক্স ছয় বাই ছয় এবং এই মেয়েদের ক্ষেত্রেও ছয় বাই ছয় থাকতে হবে। তো অনলাইনে আবেদন আবেদনের জন্য বেশ কিছু রেসপন্সিবিলিটি এখানে দেওয়া আছে, সব বিষয়ে আমি আলোচনা করব না, অবশ্য আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। যেমন আবেদনের সময়সীমা আপনাদেরকে পূর্বেই বলেছি পয়লা অক্টোবর থেকে শুরু করে পনেরোই অক্টোবর পর্যন্ত। তো আবেদনের সময়সীমা আমি প্রথমে আপনাদের বলেছি পয়লা অক্টোবর থেকে শুরু করে পনেরোই অক্টোবর পর্যন্ত।
তো এখানে দেখতে পাচ্ছেন আবেদনের জন্য প্রথম যে ধাপটি রয়েছে সেটি হচ্ছে অবশ্যই এই ওয়েবসাইটে আপনাকে প্রবেশ করতে হবে। এই ওয়েবসাইটে লগ ইন করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন ফর্ম সঠিকভাবে পূরণের লক্ষ্য তো লিঙ্কে সহায়তা সহায়ক হিসেবে ভিডিও টিউটোরিয়াল এবং ফর্ম পূরণের নির্দেশিকা দেওয়া থাকবে। এছাড়াও উক্ত লিঙ্কের হেল্প অপশন ব্যবহার করে ফর্ম পূরণের প্রয়োজনীয় প্রয়োজনীয় সহায়তা নেওয়া যাবে। তো ভিউয়ার্স, বুঝতেই পারতেছেন এখানে আপনাদের বড় একটি সুবিধা রয়েছে। যারা আবেদনের জন্য কনফিউজড তারা কিভাবে আবেদন করবেন সেটি লিঙ্কে ক্লিক করলে একটি ভিডিও দেওয়া থাকবে, সেই ভিডিওটি আপনারা দেখে নিতে পারবেন। তো আবেদন কার্যক্রম চলবে পয়লা অক্টোবর থেকে শুরু করে পনেরো অক্টোবর পর্যন্ত। তো দ্বিতীয় নাম্বার যে ধাপটি রয়েছে সেটি এখানে দেখতে পাচ্ছেন দেওয়া আছে, এগুলো অবশ্যই আপনারা নিজ দায়িত্বে একটু দেখে নেবেন দেখে নেবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন হেল্প লাইন আছে, যদি আপনাদের কোনো প্রয়োজন পড়ে তাহলে সে হেল্প লাইনে যোগাযোগ করতে পারেন এবং নির্বাচন পদ্ধতি দেওয়া আছে এখানে, এগুলো আপনারা একটু নিজ দায়িত্বে দেখে নেবেন। তো ভিউয়ার্স, বেশ কিছু তথ্য দেওয়া আছে, অবশ্যই এগুলো আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। যেমন এখানে হচ্ছে স্বাস্থ্য পরীক্ষা ও police ভেরিফিকেশন দেওয়া আছে, প্রার্থী নির্বাচন দেওয়া আছে, মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষার যে সময় ডেট দেওয়া আছে সেগুলো এখানে দেওয়া আছে, অবশ্যই একটু নিজ দায়িত্বে আপনারা দেখে নেবেন। তো ভিউয়ার্স, এখানে রাইট সাইডে আপনারা দেখতে পাচ্ছেন আরও বেশ কিছু তথ্য রয়েছে, যেমন কোন জেলা থেকে নেওয়া হবে এবং কত পরিমাণ নেওয়া হবে দেওয়া আছে এবং সাধারণ নির্দেশনাবলী দেওয়া আছে। এখানে প্রয়োজনীয় সনদ সমূহের বিবরণ দেওয়া আছে। সুতরাং আপনাকে আবেদনের জন্য যা যা কিছু প্রয়োজন, সুতরাং আপনার আবেদনের জন্য যে ডকুমেন্টসগুলো প্রয়োজন সেগুলো এখানে দেওয়া আছে, অবশ্যই এগুলো আপনারা একটু নিজ দায়িত্বে দেখে নেবেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন চূড়ান্তভাবে প্রশিক্ষণে অন্তর্ভুক্তকরণ, প্রশিক্ষণের জন্য প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের প্রশিক্ষণ কেন্দ্রে যোগদানের পর police হেডকোয়ার্টার্স প্রতিনিধির সমন্বয়ে গঠিত চূড়ান্ত বাছাই কমিটি কর্তৃক শারীরিক যোগ্যতা সহ অন্যান্য তথ্যাদি যাচাইয়ের পর চূড়ান্তভাবে প্রশিক্ষণে অন্তর্ভুক্ত করা হবে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু বেশ কিছু তথ্য দেওয়া আছে, যেমন প্রশিক্ষণ আছে, প্রশিক্ষণকালীন সুযোগ সুবিধা এগুলো দেওয়া আছে এবং কোটাভিত্তিক যাদের যারা রয়েছেন তাদের জন্য বেশ কিছু তথ্য দেওয়া আছে, অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। এখানে সাধারণ নির্দেশনাবলীগুলো দেওয়া আছে, এগুলো একটু নিজ দায়িত্বে দেখে নেবেন। শারীরিক পরিমাপগুলো দেওয়া আছে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীর নিম্নবর্ণিত তারিখ ও সময়ের স্ব স্ব জেলার police লাইন্স মাঠে উপস্থিত থাকতে হবে। যেমন হচ্ছে মাদারীপুর, সিরাজগঞ্জ, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি জেলা প্রার্থীদের জন্য এখানে শারীরিক মাপগুলো দেওয়া আছে, এগুলো দেখে নেবেন। এবং লিখিত পরীক্ষা বারোই নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ দশটা সকাল দশ ঘটিকায়। এবং আরো বেশ কিছু তথ্য দেওয়া আছে এখানে স্ব স্ব জেলার প্রার্থীদের জন্য ভিন্ন ভিন্ন কিছু তথ্য দেওয়া আছে, এগুলো অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই একটি করে লাইক করে দেবেন। ধন্যবাদ সবাইকে।